আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি শাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। এই শীতের ভিতরে আপনাদের কিছু সুইট শার্ট আজকে শো করব আমরা। সুইট শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একের পর এক ভিউ করতেছি।
তো এখন আমরা এগুলো দেখবো, আপনার ভিডিওটি একদমই স্কিপ করবেন না, অনেকগুলো কালেকশন নিয়ে হাজির হয়েছে ভাইয়া, দেখান এখন এক এক করে।
জি, এটা একটু হালকা পাতলার ভিতরে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা দেখেন সুন্দর একটা print, China fabrics, China quality, China assembly, সবই চায়না।
China fabrics এর মধ্যে রয়েছে। আচ্ছা,
এটা ব্যাক ভিউটা হচ্ছে এরকম সুন্দর একটা কালার।
হ্যাঁ, আচ্ছা
সেকেন্ড কালারটা আমি দেখাবো। এটা সুন্দর একটা শো পকেট আছে,
আচ্ছা
এটা একটা শো পকেট আছে দেখেন, Size colour available.
আচ্ছা, এগুলো কি সাইজ অ্যাভেলেবল থাকবে?
এটা প্রাইসটা দেখেন, এটা সুন্দর একটা কালার, ওয়াও,
পকেটটা তো এটা জাস্ট আপনার হচ্ছে ডিজাইন করা শো।
হ্যাঁ শো পকেট, রাইট।
ওকে ওকে,
এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 899। আর প্রথম যেটা দেখালাম সেটার প্রাইসটা ব্ল্যাকটার পড়বে হচ্ছে 1050।
899, 1050,
হ্যাঁ, এখন যে কালারটা আমি আপনাদের দেখাবো সেটার প্রাইস 660 টাকা মাত্র, মাত্র, খুব সীমিত দাম।
660 টাকা মাত্র, মাত্র, খুবই সীমিত দাম দেখেন।
জি,
আর কাপড়গুলো হবে খুবই আরামদায়ক, প্রিন্ট থাকবে,
এখন যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আমি, এটা একটা হাত জিপার আছে, এটার প্রাইসটা পড়বে আপনার 1299 টাকা।
জিপার আছে।
দেখেন
একটু আমি যদি কাছ থেকে দেখে বুঝতে পারবেন এখানে কিন্তু জিপার আছে, এটা কিন্তু ডিজাইন করা।
পকেট প্লাস পকেট,
আচ্ছা ওকে, তো এটা এগুলো সবগুলোরই তো সাইজ আছে অ্যাভেলেবল।
সাইজ আছে অ্যাভেলেবেল এম থেকে XXL পর্যন্ত। এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা মাত্র।
850। আর কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। ওকে, এগুলো কিন্তু ব্লেজারের নিচে পড়লে অনেক সুন্দর মানানসই একটা লুক দিবে। আর যারা একটু মোটা কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন স্টক করা রয়েছে, খুব দ্রুত নক দিবেন। এরপরে আমরা অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছি, লাইট অ্যাশ কালারের মধ্যে ওয়াও একটা ডিজাইন।
অ্যাশ কালার, জি,
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকছে,
এটার প্রাইস পড়বে 750 টাকা মাত্র।
750 টাকা অনলি। আচ্ছা, এরপরে আমরা দেখব
এরপরে যেটা আমি দেখাবো সেটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 850 টাকা,
850, 850 টাকা পড়তেছে এটা প্রাইস। আপনারা কিন্তু জিন্সের সঙ্গেও কিন্তু খুব সুন্দর করে পরতে পারবেন, যেরকম ভাইয়া কিন্তু একটা সুইট শার্ট পরে আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু হ্যান্ডসাম লাগে এই ধরনের সুইট শার্ট কিন্তু আপনি জিন্স বা আপনার যদি গ্যাবার্ডিনের সঙ্গে পরেন তাও ভালো লাগবে।
850 টাকা।
আচ্ছা, 850। আর এগুলোর কিন্তু বয়সের কোনো সীমাবদ্ধতা নাই, যে কোনো এজের মানুষই কিন্তু পরতে পারবেন সেটা।
এটা 660 টাকা মাত্র।
হ্যাঁ, 660। একটু খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, টিন এজ থেকে শুরু করে সব বয়সীদের জন্য প্রযোজ্য।
একটা কালার হবে, এটার প্রাইস হবে আপনার 660 টাকা মাত্র।
660 টাকা মাত্র। এটা কালারটাও কিন্তু খুব ভালো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা
জি, পরে যেটা দেখাবো এটা হচ্ছে 1199 টাকা মাত্র।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, 1199, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরপরে যেটা দেখাবো সেটা প্রাইস হবে 1199 টাকা মাত্র।
1199, এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন স্লিপারের কাজ কিন্তু একটু আলাদা রয়েছে।
এখন যে জ্যাকেটটা দেখাচ্ছি এটা প্রাইসটা একটু বেশি পড়বে, এটা চায়না ফ্যাব্রিক, চায়না কোয়ালিটি, 1299 টাকা।
আচ্ছা, 1299 টাকা।
জি।
এটাও কিন্তু খুবই স্মার্ট একটা দেখতে পাচ্ছি,
এখন একটা চায়না কোয়ালিটি আর একটা দেখাচ্ছি, চায়না জ্যাকেট, এটা পড়বে 1360 টাকা মাত্র।
1360 টাকা মাত্র।
জি।
দেখেন এটাও কিন্তু অনেক গর্জাস লাগছে, খুবই স্মার্ট লুক দিচ্ছে। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ
আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের দেখানো শোরুম নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দিব। ঠিকানা দিব আমাদের শপের ঠিকানা সাপা কর্নার, বগুড়া রানা প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম দক্ষিণ কর্নারে চলে আসলেই পাবেন সাপা কর্নার। শপ নাম্বার থাকবে 56 এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা শপিং সেরে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।